নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে NTPC বা নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি পোস্টের গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষার সামনে তোমাদের শুরু হচ্ছে আগামী জুন মাসে 5ই জুন থেকে এবং সেই পরীক্ষা চলবে আগামী 24শে জুন পর্যন্ত। তো 5ই জুন থেকে 24শে জুন পর্যন্ত পরীক্ষা নেওয়া হবে এবং এই পরীক্ষার অ্যাডমিট কার্ড খুব শীঘ্রই কিন্তু জারি করা হবে। একই সঙ্গে এক্সাম ডেট, সিটি এগুলো চেক করার লিঙ্কও কিন্তু খুব শীঘ্রই জারি করা হবে। তার আগে প্রচুর ফর্ম কিন্তু বাতিল হয়েছে ভুল ফর্ম ফিল আপ করার জন্য এবং অনেক ফর্ম কিন্তু অ্যাকসেপ্টও হয়েছে ঠিকঠাক ফর্ম ফিল আপ করার জন্য। তো তোমার ফর্মটা অ্যাকসেপ্ট হয়েছে নাকি রিজেক্ট হয়েছে, এই বিষয়টা জানার জন্য রেলের তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রচুর ক্যান্ডিডেটের কাছে ইতিমধ্যেই মেল চলে এসছে এবং এসএমএসও কিন্তু চলে এসছে। একই সঙ্গে একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করা হয়েছে আরআরবির তরফ থেকে। সেখানে কি কি বলা হচ্ছে, কী কী ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, কীভাবে তোমরা দেখতে হবে যে তোমাদের ফর্মটা স্ট্যাটাস কী রয়েছে, অ্যাকসেপ্ট হয়েছে নাকি রিজেক্ট হয়েছে, সমস্ত কিছু পরপর দেখাবো আজকের ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর তোমাদের এখানে CA number 05/2024 এখানে ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। এখানে ক্লিক হেয়ারে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। এখানে দেখো লেখা রয়েছে "To view notice on application status"। এখানে তোমাদের পাশে ক্লিক হেয়ারে ইংলিশ ভার্সান এবং হিন্দি ভার্সান নোটিশ পাবলিশ করা হয়েছে। তোমরা যেটা খুশি ডাউনলোড করে দেখতে পারো। নোটিশটা দেখানোর আগে তোমাদের কিছু ইম্পর্টেন্ট আপডেট দিয়ে দিই। ইতিমধ্যেই আরআরবির তরফ থেকে সমস্ত ক্যান্ডিডেটদের কাছে মেল এবং এসএমএস আসছে। দেখতে পাচ্ছ এরকম মেল আসছে, "Attention required for NTPC graduation application"। এরকম মেল আসছে যেখানে বলা হচ্ছে, "Dear applicant, your application for CA number 05/2024 NTPC graduation has been provisionally accepted." এরকম লেখা থাকলে তোমাদের কিন্তু ফর্মটা অ্যাকসেপ্ট হয়ে গেছে। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড এরকম কিন্তু মেল আসছে, ঠিক আছে? অবশ্যই তোমরা মেলটা চেক করে নিও। তোমরা যে ইমেল আইডি দিয়ে ফর্ম ফিল আপ করেছিলে সেটা অবশ্যই চেক করে নিও। একই সঙ্গে তোমাদের কিন্তু এসএমএসও পাঠানো হচ্ছে আরআরবির তরফ থেকে। দেখতে পাচ্ছ, "Dear applicant, your application for CA number 05/2024 NTPC graduate has been provisionally accepted from RRB." এরকম এসএমএস আসছে। তো এরকম এসএমএস আসলে তোমাদের কিন্তু ফর্মটা অ্যাকসেপ্ট হয়ে গেছে, ঠিক আছে? অবশ্যই তোমাদের মেল বক্স এবং এসএমএস বক্স অবশ্যই চেক করে দেখে নিও এরকম মেল বা এসএমএস এসছে কিনা।
দেখো, তোমাদের যদি মেল না আসে অথবা তোমাদের SMS না আসে, তাহলে তোমরা কিন্তু চেক করতে পারবে যে তোমাদের ফর্মটা অ্যাকসেপ্ট হয়েছে নাকি রিজেক্ট হয়েছে। তার জন্য এই নোটিশটা জারি করা হয়েছে। এটা বলা হচ্ছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, CN number 05/2024, যেখানে বলা হয়েছে various post of Chief Commercial cum Ticket Supervisor, Station Master, Goods Train Manager, Junior Account Assistant cum Typist, Senior Clerk cum Typist, এইসব পোস্টে তোমাদের ভ্যাকান্সি বেরিয়েছিল NTPC graduate লেভেলের মধ্যে। বলা হচ্ছে notice on application status, application status নিয়ে নোটিশটা দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে যে তোমাদের 13/9/2024 তারিখে নোটিফিকেশান পাবলিশ হয়েছিল NTPC গ্র্যাজুয়েটের CN number 05/2024-এর, যেখানে বিভিন্ন রকম পোস্টের জন্য ফর্ম ফিল আপ করানো হয়েছিল। এটা বলা হচ্ছে Chief Commercial cum Ticket Supervisor, তারপরে Station Master, Goods Train Manager, Junior Account Assistant cum Typist and Senior Clerk cum Typist, এসব পোস্টের ভ্যাকান্সি বেরিয়েছিল। বলা হচ্ছে তোমাদের প্রত্যেকটা ফর্মের কিন্তু স্ক্রুটিনি হয়ে গেছে এবং ক্যান্ডিডেটটা এখন তাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করতে পারবে। এটা বলা হচ্ছে কিছু ক্যান্ডিডেটের ফর্ম প্রভিশনালি অ্যাকসেপ্ট হয়েছে এবং কিছু ক্যান্ডিডেটের রিজেক্ট হয়েছে এবং রিজেকশনের কারণে কিন্তু মেনশন করা হয়েছে। বলা হচ্ছে প্রত্যেক ক্যান্ডিডেটকে স্ট্যাটাস চেক করার জন্য এই ওয়েবসাইটে লগ ইন করতে হবে, www.rrbapply.gov.in, এখানে একটা লিঙ্ক আছে, ঠিক আছে। এই ওয়েবসাইটে গিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করে তোমরা অ্যাপ্লিকেশান যে হিস্ট্রি আছে সেখানে চেক করবে তোমাদের CN number 05/2024 অর্থাৎ NTPC graduate রিক্রুটমেন্টের স্ট্যাটাস কী রয়েছে। সেখানে তোমাদের প্রভিশনালি অ্যাকসেপ্টেড লেখা থাকলে তোমাদের ফর্ম কিন্তু অ্যাকসেপ্ট হয়ে গেছে, কোনো চিন্তা নেই। আর রিজেক্টেড লেখা থাকলে রিজেকশনের কারণে কিন্তু মেনশন করা থাকবে। 2 নম্বরে বলা হচ্ছে প্রত্যেক ক্যান্ডিডেটের রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে অবশ্যই কিন্তু একটা করে SMS এবং মেল চলে গেছে, অবশ্যই তোমরা চেক করে দেখে নিও এসছে কিনা, না আসলে অনলাইনে কিন্তু ওয়েবসাইটে লগ ইন করে চেক করতে হবে। আচ্ছা, এরপরে বলা হচ্ছে প্রত্যেকটা ক্যান্ডিডেটের স্ক্রুটিনি কিন্তু খুব যত্ন সহকারে করা হয়েছে, ঠিক আছে। তা সত্ত্বেও যদি কোনো ভুল বেরিয়ে যায়, কোনো প্রিন্টিং মিস্টেক হয়, সেক্ষেত্রে কিন্তু RRB সেটা চেঞ্জ করার ক্ষমতা রাখে, ঠিক আছে। একই সঙ্গে বলা হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেটের ফর্ম অ্যাকসেপ্ট হয়েছে, ঠিক আছে, সেগুলো কিন্তু প্রফেশনাল। যদি রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে কোনো রকম ভুল তথ্য পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসের যে কোনো পর্যায়ে তার প্রার্থী পদ বাতিল হতে পারে। একই সঙ্গে বলা হচ্ছে সমস্ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য RRBর অফিসিয়াল ওয়েবসাইটগুলো তোমাদের ফলো করতে হবে। একই সঙ্গে তোমাদের এখানে হেল্প ডেস্ক নাম্বার দেওয়া আছে এবং ইমেল আইডি দেওয়া আছে, এখানে তোমরা যোগাযোগ করতে পারো। টাইমিং বলা হয়েছে সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে তোমাদের যোগাযোগ করতে হবে কোনো রকম সমস্যা থাকলে। Chairpersons, Railway Recruitment Boards, okay.